মানে আমি নিজেই আসলে একশো টাকা এখান থেকে নিয়েছি আমার আশার ভাড়া ছিল না তো আর তো খুব মজার মানুষ টাকা কোনো বিষয় না দেখেন আপনার অনেক টাকা না আমার না আমার বাবার অনেক আপনি হান্ড্রেড টাকা রাখেন এটা বকশিস না আপনার যাওয়ার ভাড়া

তোর না এজেন্সিতে যাওয়ার কথা বিকালে যাব না বিকালে কেন এখন যা মা আমার এত মাথা রোজ অনেক বাইরে বিকালে যাই নবাব শাহ মামা সকালে খেয়ে আপনি বাইরে যান আবার বিকালে খান খেতে খেতে শান্ত করে আমার ঘরেই বসে খাচ্ছেন মা খাবারের কোটা দিচ্ছ কেন একদম চুপ ভাইরো কালতি করবি না তুই খেতে খেতে না আমি যখন মরবো কবরে বসেও খাস ছবিগুলো একটু রাখেন যখন যেটা বলবো সেই সময় সেইটাই করতে হবে তাইলে তাড়াতাড়ি ভিসা হয়ে যাবে ভাই আমি না সবকিছু বুঝতেছি আমার আম্মা বুঝতেছে না উনি খুবই উত্তেজিত আপনি বুঝছেন ওরে বাবারে এত অধৈর্য হবে না এটা একটা প্রসেসিং এর ব্যাপার ভাই একটু আগান ঠিক আছে দেখতেছি তুমি ওই কিছু দিয়ে যাও কাজ শুরু করে দিও কিছু কি দিবো ভাই বুঝি টাকা দিবা আর কি দিবা আবার কিসের টাকা পয়সা ওই দিন পর পর যদি আপনি টাকা চান আমি টাকা করতে গেলে দিবো ভাই কিন্তু বিদেশে যাওয়া আরো টাকা লাগবে কিছু টাকা কত চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলেই হয়ে যাবে আপনাকে আর এক টাকাও দিতে পারবেন আপনার আমি অনেক টাকা দিচ্ছি এখন টাকা ছাড়া যদি আমার যাওয়া না সম্ভব হয় তাহলে যাও যদি না পারেন আমার সবকিছু কিছু আমরা ফিরে দেন দিলে আপনার সব কিছু নিয়ে যাও ভাই প্লিজ মিড্যাক আমি সরি দে কি করা যায় আবির খেতে আয় অফিস থেকে ফোন করছিল আজকে একটু অফিসে হয়ে যেতে পারছি পুজাবি ওই শুট আমার কি টাকার গাছ তোর পেছনে কত টাকা ঠালছি ख्याल আছে একটা টাকা আয়তো করিস না বারবার যে রকম টাকা চাস লজ্জা করে না মায়া বলেন তো আমি কেন বারবার আপনার সাথে দেখা করতে আসি মায়ে পড়েছে না শুকেন নে শে জিকে ধন্য মনে হচ্ছে খুব ভালো লাগছে শুনে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সময় দিচ্ছেন আমি দিনগুলো কখনো ভুলব না এভাবে বল না প্লিজ তাহলে কি বলবো আপনি অজোর বৃষ্টির মাঝে এখন সুদক্ত আপনি তাহলে রং জিনের স্যাটসং হয়েছেন সেটা সম্ভব না চলুন কেন আর একটু থাকি না সবকিছু স্থিতিস্থাপক সীমা আছে সেটা অতিক্রম করা নিষেধ

ভেতরে আসো বিদেশে যাওয়ার জন্য দালাল রেট যা টাকা পয়সা ছিল সব দিয়ে কাজের কাজ তো কিছুই নয় এইগুলা নিয়ে বকাবাজি করছি রাগ করে কয়দিন ধরে বাসে আসি আন্টি আপনি চিন্তা করবেন না চলে আসবে খুব শীঘ্রই বাসায় ব্রোকারের থ্রু আপনারা মানে কন্ট্যাক্ট করছিলেন ব্রোকারের কন্ট্যাক্ট একটু পাওয়া যাবে বসে আমি আনি ওকে আন্টি আমি দেখছি কি করা যায় আপনি কোনো চিন্তা করবেন না বলেন ম্যাডাম কি হইছে আপনি সফিক কি হয় জি জি সফিক আমি আবিরের ব্যাপারে কথা বলতে এসেছি আবিরের ব্যাপারে কথা বলে কোনো লাভ নেই কারণ ওর কপালে বিদেশ নেই ওর বিদেশ যেতে আর কত টাকা লাগবে আপাতত যদি 45000 টাকা দিতে পারে তাহলে মনে করেন যে আমি একটা প্রস্তুতি নিতে পারি আর কি 60000 4000 টাকা এটা হচ্ছে এক সপ্তাহের মধ্যে ওকে পাঠানোর ব্যবস্থা ভিসা হয়ে গেলে বাকি টাকা আপনাকে পাঠিয়ে দেব আর যদি না হয় তাহলে কি হবে জানেন কি হবে বলো

মাঝে মনে হয় আমি কত না এমন ডিসিশন নিব এমন কিছু করব যেটা ওদের জন্য খারাপ হবে কি বলিস বুঝি না আমি বিদেশ যেতে চাই না মা আমি এখানে থাকতে চাই আমি এখানে থেকে অনেক পরিশ্রম করব সবকিছু করব ওখানে একটু বেশি খাওয়া দাম এখানে কম খাবো কিন্তু তোর কি আমাদের কথা কক্ষনো মনে হয় না সব সময় নিজের যেটা ভালো লাগে সেটাই করবি বিদেশে যাইতে ইচ্ছা করছে সব টাকা দিছি তারপর আবার যাবি না এটা দল তোর মতো স্বার্থপর আমি আমার জীবনে দেখি নাই আমি দোয়া করি আমার শত্রুর যেন তোর মতো ছেলে না কি হয়েছে ভাইয়া তুই যাবি না কেন মা এত কষ্ট করে এত সব করলো আর তুই এই সময় এসে বলতে যে তুই যাবি না ভাইয়া বল আমাকে কি হয়েছে তোকে মায়ের কথা বলছিলাম না হ্যাঁ কেন যেন আমি মেয়েটা মায়ায় আটকে গেছে হাই হঠাৎ এটা তো কল অনেক একটা কথা বলবো আজকে আমার লাইফের সব থেকে বেস্ট সবথেকে খুশির দিন মেলি আবার আপনাকে একটা গুড নিউজ হয়ে গেছে সুভেন্স ইউ আমি আজকে কার্ড আনতে পারিনি নেক্সট ডে তে কার্ড আসবো ফ্যামিলি আসবেন আপনি কি যেন একটা গুড নিউজ দেবেন বললেন ভিসা হয়ে গেছে আমার ওয়াও কনগ্রাচুলেশন আমার যাওয়ার प्रिपरेशन এর কিছু কাজ টাস বাকি তাহলে যাই ওকে সি ইউ সুন মায়া তুমি ফুলের মতো থ্যাঙ্ক ইউ আর ঠিক তো হ্যালো মায়া জি আমি আবিরের মা তোমাকে একটা জরুরি কথা বলার জন্য ফোন করছি হয়ে গেছে কিন্তু তো বিদেশ যাইতে চায় না আমার মনে হয় কারণটা তুমি তুমি নিশ্চয়ই বুঝতে পারতেছো আমি কি বলতে চাইছি আপনি চিন্তা করবেন না রাখি